পুরান ঢাকা আমার ভালো লাগে because হচ্ছে ছেলেরা অনেক ফ্রিডম দেয়, পুরান ঢাকার ছেলেরা। বাবার বাড়িও কিন্তু নিজের না, শ্বশুর বাড়িও নিজের না। তো এটার জন্য হচ্ছে ইনকাম করা উচিত মেয়েদের। সেটা হচ্ছে আমার ছোটো থেকে একটা স্বপ্ন যে আমি অনেক বড় হব অ্যান্ড হচ্ছে নিজে টাকা ইনকাম করব।
আপু কিসে পড়েন?
ইন্টারে।
ইন্টার।
ইয়েস।
আপনার বিজনেস সামনে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন?
অনেক বড় হতে চাচ্ছি যেন সবাই এক নামে চিনতে পারে স্টাইল প্রিয়াকে।
কেমন কাস্টমার সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, সে অনেক বেশি সাপোর্ট করে আমাকে। কাস্টমারের রিভিউ আলহামদুলিল্লাহ আমার পেজে। অ্যান্ড হচ্ছে আমি রেগুলার হচ্ছে 50 থেকে 60টা পার্সেল সেন্ড করে থাকি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
প্রোডাক্টগুলো কোথা থেকে নিয়ে আসা হয়?
সেটা হচ্ছে চায়না, দেন হচ্ছে আপনার কোরিয়ান অ্যান্ড আমাদের দেশি প্রোডাক্টও আছে আমার পেজে। সেটা হচ্ছে আমার ছোটো থেকে একটা স্বপ্ন যে আমি অনেক বড় হব অ্যান্ড হচ্ছে নিজে টাকা ইনকাম করব, সেটার জন্য হচ্ছে বিজনেস দেওয়া আমার। এটা হচ্ছে আমাদের প্রতিটা মেয়েরই উচিত যে হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, লাইক হচ্ছে নিজে ইনকাম করা, কারণ আমাদের মেয়েদের নিজের বলতে কিছুই হয় না। এটার জন্য হচ্ছে আমাদের ইনকাম করা উচিত বা হচ্ছে ইনকামের কোনো একটা সাইড রাখা উচিত। নিজের বাড়িঘর নাই, যেমন লাইক নিজের বাবার বাড়িও কিন্তু নিজের না, শ্বশুর বাড়িও নিজের না। তো এটার জন্য হচ্ছে ইনকাম করা উচিত মেয়েদের। না, বিবাহিত না, কিন্তু দেখতে তো হবে, বিবাহিত সাইডটাও দেখতে হবে। আমারও তো মানে একদিন একদিন হবে বিয়ে। আমি কোন ছেলে মানে কোন জেলার ছেলেকে বিয়ে করবো জানি না, বাট ঢাকায় ছেলেকে বিয়ে করবো।
ঢাকায় কেন?
পুরান ঢাকা আমার ভালো লাগে because হচ্ছে ছেলেরা অনেক ফ্রিডম দেয়, পুরান ঢাকার ছেলেরা।
নোয়াখালী বিয়ে করার ইচ্ছা আছে?
কখনোই না।
কেন?
ভাই, ভাল লাগে না আমার, একদমই ভাল লাগে না। আমার অলওয়েজ পুরান ঢাকায় ভাল লাগে, পুরান ঢাকাতেই আমি যাব। আমি জানি না ওরা কীরকম হয়, সেটাও জানি না, আমি কখনো গ্রামেও যাই নাই।
স্কুল লাইফে কখনো কারো ক্রাশ হয়েছে?
স্কুল লাইফে হ্যাঁ ছিল। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন ছিল, আমার পাশে ইংলিশ মিডিয়াম ক্লাস ছিল, তো ওইখানে একটা ছেলে ছিল যার উপর আমি ক্রাশ খেয়েছি, ফার্স্ট ক্রাশ।
এখনো কি সে আছে?
না, তার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেল?
হ্যাঁ।
কেন আপনি ধরে রাখতে পারেন?
না, আমি তো তাকে বলি নাই আমি যে ক্রাশ খেয়েছি। সবাইকে বলবো যে যারা হচ্ছে ঘরে বসে লাইক বোরিং হচ্ছেন, আমার মতো ছোটোখাটো একটা বিজনেস করতে পারেন ঘরে বসেও, বা হচ্ছে যেখানেই আপনার বিজনেস করবেন। নারীদের হচ্ছে প্রতিটা নারীরই দরকার নিজের পায়ে দাঁড়ানো, নিজে ইনকাম করা।